আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমরা ১ কেজি ইলিশের ডিম আজকে সংগ্রহ করেছি। একদম শুরু থেকে দেখাচ্ছি আমরা। দেখেন আজকের ডিমের কন্ডিশন কতটা ফ্রেশ এবং সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার এবং ফ্রেশ কোয়ালিটির ডিম মাশাআল্লাহ। যাদের এই ১ কেজি ইলিশের ডিম লাগবে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই ডিমটা আমাদের কাছে স্টকে আছে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ চমৎকার। আমরা এটা ফ্রোজেন করব, তারপর আমরা ডেলিভারি করব। যারা ডিম পছন্দ করেন, যারা ডিম ভালোবাসেন, ইলিশের ডিম, আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিম, একটু মাপ দিয়ে দেখে দাও। এটা বেশি উঁচু হয়ে গেছে, বেশি উঁচু হয়ে গেলে তো আবার ঢাকনা একটু সমস্যা। জি, ১ কেজি প্লাস আছে, ১ কেজি ৫০ গ্রাম আছে, মানে ডিম একটু বেশি আছে এখানে। দেখেন খুবই চমৎকার ডিম মাশাআল্লাহ। ধন্যবাদ, যাদের লাগবে জানাবেন। আসসালামু আলাইকুম।